চোপতা ছেড়ে সত্যি বলতে যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই। হোটেল হিমরাব থেকে জাস্ট লাগেজ প্যাক করে আমরা রওনা দেব। আজকেই গাড়োয়ালে আমাদের লাস্ট ড্রাইভ। চোপতা থেকে স্টার্ট করব, ডেস্টিনেশন হরিদ্বার। চলো তোমরাও থাকবে জার্নিতে, কি কি হচ্ছে দেখবে। সুইজারল্যান্ড যায়নি তাই তুলনা করব না, তবে ছবিতে দেখা সুইস আলপসের কথাই প্রথম মনে পড়েছিল নভেম্বরের সকালে ঝকঝকে রোদ্দুরের চোপতাকে দেখে। আজ আবার একটা ট্রাভেল ডে, তবে রওনা দেওয়ার আগে খালি মনে হচ্ছে যদি আর একটা দিন চোপতায় থাকা যেত। হ্যালো বন্ধুরা, হিমালয়ের কোনো ডেস্টিনেশনে বেড়াতে গিয়ে এই আফসোস নিশ্চয়ই তোমাদেরও কখনো না কখনো হয়েছে। আজকের পর্বে তোমাদের দেখাবো চোপতা, সেই সঙ্গে chopta valley থেকে দেখা চৌখাম্বা, ত্রিশূল, নন্দাদেবী আর কেদারের ঝলক। সঙ্গে থাকবে উখিমাঠ, রুদ্রপ্রয়াগ, শ্রীনগর, দেবপ্রয়াগ হয়ে জার্নি আর হরিদ্বারের সঙ্গে। তাই শেষ পর্যন্ত এই পর্বটায় সঙ্গে থেকো, নইলে কিন্তু অনেক কিছু মিস করবে।
চোপতার যে সবুজ পাহাড়ের ধাপকে মিনি সুইজারল্যান্ড বলে, আমাদের হোটেলটা ঠিক সেখানেই। রাস্তার ধারেই পার্কিং, একটু নেমেই হিমরাব রিসর্ট। আমরা এখানে মাত্র দুরাত ছিলাম, তবে মন কেড়েছে গোটা ভ্যালির ভিউ, স্থানীয় মানুষদের আতিথেয়তা। নিরামিষ হলেও এখানে খাওয়া দাওয়া বেশ সুস্বাদু। আমরা যে উডেন কটেজে আছি, সিজনে ব্রেকফাস্ট সহ তার ভাড়া দৈনিক তিন হাজার টাকা। তোমরা এখানে থাকতে চাইলে কিভাবে যোগাযোগ করবে সব ডিটেলস ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি।
জীবন কি কঠিন দেখো। এটা হচ্ছে ওদের কিচেন, মানে কাঠের উনুনে রান্না করা। এই কাঠের এগুলো জ্বলতে সকালে প্রায়, মানে ওরা ছটা থেকে শুরু করেন প্রক্রিয়া, তাতেও সাতটা সাড়ে সাতটার আগে চা বা জল সবসময় দেওয়া সম্ভব হয় না। সেটা অবশ্য আমি আজকের হিসেবে বলছি, আজ তিরিশে নভেম্বর। নভেম্বর ডিসেম্বরে অবস্থা খুবই কঠিন এখানে আর কি।
চোপতা থেকে বেরোনোর সময় চলে এসেছে, তবে তার আগে চলো রুম ট্যুরটা চট করে দিয়ে দিই। রুমটা খুব সুন্দর, ঢুকেই পুরো কাঠের রুম, মানে ঠান্ডাটা খুব ভালো আটকায়, কার্পেটে মোড়া, ফলে মেঝেতেও পায়ে গরমটা লাগে, ঠান্ডা লাগে না। আর এখানে যা ঠান্ডা, মানে জিরো ডিগ্রি হচ্ছে অ্যাভারেজ। ঢুকেই সুন্দর কমফোর্টেবল কিং সাইজ বেডটা, এটা যেটা দেখছো এটা একটা কম্বল, তার তলায় আরেকটা কম্বল দেওয়া আছে, তার তলায় কিন্তু বিছানার চাদর, মানে সমস্ত প্রিপারেশন একেবারে ওরা করেই দেন। এখানে একটা টেবিল আছে যেখানে জিনিসপত্র রাখা যায়, এর নিচেও একটা কাবার্ড মতো করা আছে, ওদিকেও তাই সেম ব্যবস্থা। চার্জিং পয়েন্ট তো আছে অনেকগুলো, কিন্তু এখানে সত্যি বলতে কি ইলেকট্রিসিটির একটু ইস্যু আছে। তবে আমরা যেখানে আছি হোটেল হিমরাবে, ওরা কিন্তু জেনারেটর ইনভার্টার সহ সারাদিনই মোটামুটি একটা বেসিক ইলেকট্রিসিটির ব্যবস্থা করে দেন। এই রুমটার যেটা প্লাস পয়েন্ট, এখানে একটা ব্যালকনি আছে। এখানে এদিক থেকে এটা হচ্ছে ভিউ, এই হচ্ছে তুঙ্গনাথ, যেখানে আমরা মানে ট্রেক করে উঠেছি গতকাল। আর এখান থেকে সুন্দর একটা পুরো রাস্তাটা চলে গেছে, ভ্যালির একটা ভিউ পরপর পরপর বেশ সুন্দর পাওয়া যায়। মানে যদি এখানে এসে কিছু না করতে ইচ্ছে করে বা একদিন হাতে এক্সট্রা রাখতে চাও, তাহলে কিন্তু একটা দিন এভাবে কাটিয়ে নেওয়াই যায়। এবারে এসো, এখানে ওয়াশরুমটা দেখানো খুব জরুরি। দেখো ওয়াশরুমে বেসিক যা যা থাকে, বন্ধ করে নি, ওয়াশরুমে বেসিক যা যা থাকে সবই আছে। গিজার নেই, আগেই বলে দিই। এখানে ইলেকট্রিসিটির ইস্যু আছে, তাই ওরা বালতিতে করে করে গরম জল দেন। এই ওয়াশরুমে ঢুকে এদিকে হচ্ছে কমোড, এদিকে গিজারের লাইন তো আছে, গিজার নেই, শাওয়ার আছে। জানি না আমি বছরের কোন সময় এটা কাজে লাগে, শাওয়ারে চান করার মতো পরিস্থিতি তো এখানে নেই। এদিকে একটা আয়না আছে, এদিকে ওয়াশ বেসিন আছে, এখানে টাওয়েলের র্যাক বা জিনিসপত্র রাখার একটা জায়গা আছে। এই আর কি, অল ইন অল সুন্দর জায়গা, খুব ছিমছাম, মেন মার্কেট থেকে বেশ কিছুটা দূরে, শান্তিতে থাকা যায়। তোমরা চাইলে এখানে আসতেই পারো, থাকতেই পারো। ভাড়া, বাকি ডিটেলস সব কিছু নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
তো কাল আমরা চন্দ্রশিলায় উঠলে যেটা দেখতাম, একবার ক্যামেরাটাকে আরেকটু বাঁদিক করলেই তুই পুরো দেখিয়ে দিতে পারবি, সেই ভিউটাই আজকে চোপতা আমাদের খালি হাতে ফেরাচ্ছে না, চোপতা আমাদের নামার পথে দেখিয়ে দিচ্ছে। এই হচ্ছে রেঞ্জ। চলো, দাঁড়াবার কোনো ব্যাপারই নেই আজকে, এগোতে হবে। কালকে আমরা চন্দ্রশিলায় যেগুলো মেঘে ঢাকা অবস্থায় দেখেছি, মানে দেখতে পাইনি রাদার, সেসব কিছুই আর বাকি রইল, মানে মনে কোনো অপ্রাপ্তি রাখছে না আর কি। এবারে গারোয়াল দুরন্ত দুরন্ত, এই যে ঝকঝক করছে পুরো একদম, মানে চোখ ধাঁধানো।
এই যে দেখছো ফ্রেমের ডান দিকে, ওটা চৌখাম্বা, আর বাঁদিকে কেদারনাথ। ঝকঝকে দিন হলে চোপতা থেকে সারাদিনই এইসব পিক দেখা যায়। আগের দিন তুঙ্গনাথ থেকে আমরা যে ঝলক দেখেছিলাম, আজ যেন সেই ফ্রেম থেকেই গাড়োয়াল মেঘের চাদর সরিয়ে নিয়েছে। চোপতা ভ্যালির এরকমই একের পর এক মন ভালো করা দৃশ্য দেখতে দেখতেই আমরা নামছি উখিমঠের দিকে। বাই the way, তোমরা যদি আমাদের তুঙ্গনাথের ট্রেকটা না দেখে থাকো, এই পর্বের পর অবশ্যই দেখে নিও। লিঙ্ক I button আর ডেসক্রিপশনে রইল। এখন বাজে এগারোটা, আমরা পেরোচ্ছি উখিমঠ। আর উখিমঠ পেরোতে পেরোতেও
আজকে এতটাই সানি, ব্রাইট অ্যান্ড সানি, যে এখান থেকেও মানে পিক দেখা যাচ্ছে।
হ্যাঁ
চৌখাম্বা তো ভালো রকম দেখা যাচ্ছে।
তোমরা চোপতা এলে কিভাবে আসবে? সবচেয়ে কাছের স্টেশন ঋষিকেশ, আর এয়ারপোর্ট বলতে দেরাদুনের জলিগ্রান্ট। ট্রেনে ঋষিকেশ এসে বাকিটা বাসে বা ভাড়া গাড়িতে। শ্রীনগর, রুদ্রপ্রয়াগ, উখিমঠ হয়ে চোপতা খুব সহজেই আসা যায়। আমরা আজ এই রুট ধরেই হরিদ্বার ফিরছি। সব মিলিয়ে দুশো উনত্রিশ কিলোমিটারের জার্নি। গুগল বলছে ছ ঘন্টার বেশিই লাগবে। তবে জার্নি এরকম হলে সময়ের কথা সত্যি মাথাতেই থাকে না।
এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়েই আমরা আসার দিন এসে ব্রিজ পেরিয়ে এসেছিলাম
হ্যাঁ, ব্রিজ পেরিয়ে এসেছিলাম ঘনশালি থেকে।
ঘনশালি থেকে। সুজুকি জিমনি নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই একটা ট্রেন্ড ফলো করছেন, জিমনি কেনার সঙ্গে সঙ্গে টায়ার আপগ্রেড করে ফেলা। আমরা কিন্তু এখনো সেই পথে হাঁটিনি। দেখতেই পাচ্ছ সুজুকির সঙ্গে যে স্টক টায়ারটা আসে সেটা কিন্তু ওয়ান নাইনটি ফাইভ সেকশনের টায়ার, এবং আমরা সেই স্টক টায়ারটা নিয়েই এই গাড়িতে গঙ্গোত্রী গোটা সিরিজটা করে ফেললাম। অনেকেই দুশো পাঁচ বা দুশো পনেরো সেকশনের টায়ার ইউজ করছেন, তাতে অবভিয়াসলি গাড়ির লুক বা রোড প্রেজেন্স সেগুলো হয়তো এনহ্যান্স হয়, কিন্তু যদি কার্যকারিতা, মাইলেজ এবং পারফরমেন্স এগুলোর কথা বলো, তাহলে কিন্তু আমরা কোনো রকম কোনো কমপ্লেন করব না। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই বলবো, এই যে টায়ারটা কোম্পানির তরফ থেকে প্রোভাইড করা হচ্ছে সেটা কিন্তু হাইওয়ে টেরেন টায়ার। আর আমরা যেহেতু কোনো স্নোই টেরেন বা রাস্তা বরফে ঢেকে গেছে এরকম কোনো পরিস্থিতিতে পড়িনি, ফলে স্নো চেঞ্জ ছাড়া এই টায়ারেও আমরা ম্যানেজ করে ফেলেছি এবং আমাদের কোনো সত্যি কথা বলতে কি অসুবিধে হয়নি। তবে যারা এক্সট্রিম অফরোডিং বা এক্সট্রিম স্নো, পাথর এই রকম কোনো টেরেন করার কথা ভাবছো জিমনি নিয়ে, তারা কিন্তু অল টেরেন টায়ার অবশ্যই ভেবে দেখতে পারো। অগস্ত্যমুনি থেকে তিলওয়াড়া হয়ে রুদ্রপ্রয়াগ নামার পথে মন্দাকিনী ছিল আমাদের ডান দিকে। রুদ্রপ্রয়াগের কাছে ব্রিজ পেরোতেই নদী চলে এলো বাঁ হাতে। তারপর থেকে অলকানন্দা কখনো আমাদের বাঁদিকে, কখনো ডান দিক ধরে বইছে। নামার পথে বেশ কিছুটা দুলেনের চওড়া হাইওয়ে, বাকিটায় সাত নম্বর জাতীয় সড়ক চওড়া করার কাজ চলছে। শ্রীনগর পেরিয়ে দেবপ্রয়াগ পৌঁছতে পৌঁছতে ভাগীরথীর সঙ্গে মিশে অলকানন্দা গঙ্গার রূপ নিল। তো আজকের জার্নিতে এখন হচ্ছে লাঞ্চ ব্রেক। আমরা থেমেছি মোটামুটি দেবপ্রয়াগ থেকে কত কিলোমিটার, পাঁচ ছ কিলোমিটার আগে আগে দিব্য হিমালয় বলে একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট ধাবা যাই বলো না কেন, এটা হচ্ছে একদম সাত নম্বর জাতীয় সড়কের ওপরেই।
পাঁচ কিলোমিটার। আর এখান থেকে দুর্দান্ত ভিউটা যেটা দেখাচ্ছি একটু পরে।
অসাধারণ ভিউটা, সেটা খেয়ে নিয়ে তোমাদের দেখাবো, ভিউটা ছাড়া যাবে না।
আর আমরা খাচ্ছি হচ্ছে ডাল, মানে তড়কা ডাল যেটা, বা কালি ডালও বলতে পারো, আর কড়াই পনির, আর তার সঙ্গে স্যালাড আছে, আর ভাত।
হুম,
গাড়োয়ালে ঘুরতে ঘুরতে এরকমই অনেক অচেনা অজানা পথের বাঁকে হঠাৎ হঠাৎ দেখা হয়ে যাচ্ছে অলকানন্দার সঙ্গে। আর গাড়োয়ালের ঠিক কোন জায়গা থেকে সবচেয়ে ভালো দেখা যায় গঙ্গাকে, সেটা যদি তোমরা জানতে চাও তাহলে আমাদের হর্ষিল ব্লগটা মিস করো না। লিঙ্ক করে দিলাম উপরে আই বাটনে, লিঙ্ক থাকবে নিচে ডেসক্রিপশন বক্সেও। এই ব্লগটা শেষ করে তারপর দেখো। নিউ ভাগীরথী ব্রিজ পেরিয়ে আমরা নিয়েছি কর্ণপ্রয়াগ হরিদ্বারের রাস্তা। এটাও ন্যাশনাল হাইওয়ে সেভেন। এই পথে প্রচুর ধাবা, ক্যাফে, রেস্তোরাঁ, কয়েক কিলোমিটার অন্তর হোটেল আর পেট্রোল পাম্প। সেদিন নামার পথে ঋষিকেশ পৌঁছতে পৌঁছতেই দুপুর গড়িয়ে এলো। এক ঝলকে লক্ষ্মণ ঝুলা দেখতে দেখতেই শহরের ট্রাফিক এড়াতে আমরা নিলাম বীরভদ্র রোড। তারপর ব্যারেজ পেরিয়ে চিলা ড্যামের বাইপাস রোড। দুপাশে রাজাজি জাতীয় উদ্যান, বাফার জোন ধরে ছুটছে জিমনি। বুঝলাম এখানে জঙ্গল সাফারি করতে একবার আসতেই হবে।
এটা হচ্ছে রাজাজি টাইগার রিজার্ভের চিলা রেঞ্জের গেট। আমরা ক্রস করছি পাঁচটা ছেচল্লিশ, চারটে ছেচল্লিশ,
এদের শীতকালে সাফারিটা তার মানে সাড়ে চারটে শেষ হয়ে যায়।
সাড়ে চারটে সাফারি শেষ হয়ে যায় তার মানে।
হুম।
এ রাস্তার ভিউ অপূর্ব। এই রুটে গাড়ি নিয়ে এলে তোমরা কিন্তু অবশ্যই এই রাস্তাটা নিও ঋষিকেশ থেকে হরিদ্বার তাড়াতাড়ি পৌঁছতে। যাই হোক, বিকেল বিকেল আমরা ঢুকে পড়লাম হরিদ্বারে। এবার আমাদের হোটেল স্টেশনের দিকে।
একেবারে নেমে আমরা যে হোটেলে আছি হরিদ্বারে, একদম ঠিক স্টেশনের গায়ে, স্টেশনের স্টেশন কমপ্লেক্সের মধ্যে, স্টেশন চত্বরের ভেতরেই ওদের পুরো কমপ্লেক্সটা।
স্টেশনের মধ্যে, স্টেশন চত্বরে। হ্যাঁ, খুব ভালো হোটেলটা, খুব ভালো।
বেসমেন্ট পার্কিং এ গাড়িটা রেখেছি, যেটুকু লাগেজ নামানোর, যেহেতু আমরা শুধু এক রাত্রি থাকবো, শুধু সেইটুকুই নামিয়েছি।
হ্যাঁ, ওরাই নামিয়েছেন, ওরাই রুমে দিয়েছেন।
নামিয়েই এখন দৌড়চ্ছি, আর দৌড়চ্ছি কারণ ঘড়ি বলছে পাঁচটা উনত্রিশ।
পাঁচটা উনত্রিশ বাজে আর সাড়ে পাঁচটায় আরতি শুরু।
গঙ্গা পেরোচ্ছি আবার, পর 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 ঘাটগুলো আমাদের ডান দিক বাঁ দিক সব দিকে। তো এমন একটা সময় আমরা এসেছি যখন আরতি কিন্তু স্টার্ট হয়ে গেছে। জাস্ট আরতিটা দেখা হচ্ছে মেন টার্গেট। আমরা নিজেরা চোখে দেখলে তোমাদেরও ডেফিনেটলি দেখাবো। পুরো পরিবেশটাই আলাদা। সবে আরতি হয়েছে,
আমরা যখন পৌঁছেছি আমরা আরতি দেখছি ওই পার থেকে, মানে ওখান থেকে ক্যামেরায় পসিবল ছিল না। তারপরে ওই ভিড় ঠেলে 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 যতক্ষণ এখানে পৌঁছেছি আরতি শেষ হয়ে গেছে।
তো আমরা কানে শুনলাম, আরতি চোখে দেখলাম, কিন্তু আনফর্চুনেটলি সেটা ক্যামেরায় ধরতে গেলে যতটা কাছে পৌঁছতে হতো সেটা হয়নি।
হ্যাঁ, ওটা দেখানোর জন্য আরেকবার আসতে হবে হরিদ্বার।
বাট হরিদ্বার তো ডেফিনেটলি ডিউ রইল। এবারে এটা হরিদ্বার আমাদের জন্য জাস্ট একটা বুড়ি ছোঁয়া যেটাকে বলে আর কি।
এটা জাস্ট এক রাত থাকার জন্য আসা।
এখন এদিকে কতটা ভিড় সেটা দেখো, প্রচুর মানুষের জমায়েত।
দুটো অবজারভেশন, একটা হচ্ছে পরিবেশটা ইলেকট্রিফাইং, দু নম্বর হচ্ছে বেনারসিতে বরাবরই আলাদা,
বেনারসের থেকে একদম আলাদা। মানে বেনারসের যে আরতিটা সেটা কিন্তু যে সময় ধরে, অনেকক্ষণ ধরে হয়, এবং সেটা গঙ্গার সামনে যারা জায়গা পান না তারা নৌকো থেকে দেখেন, নৌকোগুলো এসে একদম ঘাটের সামনে দাঁড়ায়, অনেকভাবে দেখা যায়।
হ্যাঁ অনেক ভাবে দেখা যায়। তবে আমার একটা এবারে অন্য অবজারভেশন হলো, মানে আমি হয়তো অনেকে রাগ করবেন, গঙ্গোত্রী থেকে গঙ্গা দেখে যখন এখানে পৌঁছলাম আমি বুঝলাম যে এতটুকু নামতে নামতেই গঙ্গা কত নোংরা হয়ে গেছে। এটা আমার দেখে খুব কষ্ট হলো মনে।
এক্স্যাক্টলি। তো ওই যে বললাম,
মানে বিশ্বাস বিশ্বাসের জায়গায় থাকবে, আমাদেরও আছে, কিন্তু এগুলোকে তো বাঁচাতেও হবে।
অ্যাবসলিউটলি।
সেটা আমার প্রথম রিয়েলাইজেশন এটাই হলো। রাবড়িটা কেমন ছিল?
রাবড়ি তো ভালোই ছিল। তো চা রাবড়ির পর এখন har ki pauri র পাশে জাস্ট পদব্রজে ব্যাপারটা শুরু হয়েছে।
পদব্রজে।
তো একটু লোকাল বাজার, সেগুলো সব হরিদ্বারের বাজারে সন্ধেবেলার পরিবেশটাও তোমাদের দেখাবো, ঘুরবো, টুকটাক কিছু কেনাকাটা করার আছে। এখন বেসিক্যালি ঠান্ডার থেকে কম ঠান্ডার জায়গায় এসে ঠান্ডা জামা কাপড় দেখা হচ্ছে, উইন্টার গার্মেন্টস, প্রচুর সোয়েটার, হাফ সোয়েটার, দেখা যাক কার্ডিগান। বেনারস বাঙালি সেকেন্ড হোম হলে হরিদ্বার কি থার্ড হোম?
আরে পুরো দুনিয়াই আপনার ঘরে বানাতে চলো না। শাল মানে শালের মতো ভারীও নয়, আবার স্টোলের মতো পাতলাও নয়। এরকম খুব সুন্দর সুন্দর চাদর আছে, দেড়শো দুশো টাকা করে প্রাইস। ওই একটা আমি নেবো, ওগুলো শীতকালে খুব কাজে লাগে, আমাদের ওখানে তো ঠান্ডাই পড়ে না বেসিক্যালি।
আর আমাদের যাওয়ার পথেই প্যাঁড়াও নেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ, প্যাঁড়া নেওয়া হয়েছে। আর
মথুরার প্যাঁড়া খুব বিখ্যাত, তো সেই হরিদ্বারেও প্যাঁড়া যথেষ্ট ভালো।
আর আমি আরেকটা জিনিস নোটিস করছি, এখানে খুব মানে ভালো পরা যাবে এরকম সোয়েটারও দুশো তিনশো চারশো টাকার মধ্যে অ্যাভেলেবেল, যেগুলো আমাদের ওখানে কিনতে গেলে ওই ভালো কোয়ালিটি হয় না, আর আদারওয়াইজ অনেক বেশি দাম হয়ে যায়।
এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল লে রয়, একেবারে স্টেশন কমপ্লেক্সের মধ্যেই বলতে পারো। জাস্ট এই হচ্ছে স্টেশন, এই হচ্ছে হোটেল।
এখানটা সুবিধা হচ্ছে স্টেশন বলে এখানে পরপর এটিএম গুলোও আছে, আর সারা রাত জায়গাটা গমগম করে।
হ্যাঁ, এদিকেই সমস্ত টোটো স্ট্যান্ড, অটো সব কিছু পাওয়া যায়, হাতে টানা রিক্সা। যদি har ki pauri ঘাটের দিকে যেতে চাও, এই স্টেশন রোড ধরে সোজা লেফটে পরপর পরপর চলে যাওয়া যায়।
আর এই হোটেলটা খুব সুবিধে হচ্ছে পার্কিংটা আছে।
হ্যাঁ, পার্কিংটা পুরো বেসমেন্ট পার্কিং যেরকম হয়, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের একবার।
পার্কিংটা কেমন তুই তো দেখলি,
তো ওইখানে এই যে নেমে গেছে নিচে বেসমেন্ট পার্কিং, দেখো লেখাই রয়েছে। আর সোজা একদম জাস্ট নেমে গেলেই এখানে ভেতরে আমাদের গাড়ি আছে।
মানে তোমরা যারা ট্রেনে আসবে তোমরাও কিন্তু চাইলে এখানে একটা রাত, মানে হরিদ্বারে এক রাত বা দু রাত থাকলে তোমরা স্টেশন থেকে নেমেই এখানে থাকতে পারো।
হ্যাঁ,
আর এখান থেকে খুব সবকিছু অ্যাভেলেবেল, টোটো ফোটো খুব সহজে পাওয়া যায়, বেশি দূর যেতেও হবে না এত জার্নি করে এসে সুন্দর এখানে তোমরা থাকতে পারবে এই হোটেলটা।
চল। হরিদ্বারে আমরা রয়েছি হোটেল লে রয়তে। লে রয় একটু বিদেশি বিদেশি নাম, কিন্তু এই হোটেলটা একদম হরিদ্বার যে স্টেশন কমপ্লেক্স, রেলওয়ে স্টেশনের খুব কাছে। আর এই হোটেলটা চুজ করার আমাদের অন্যতম কারণ ছিল, আমরা যেহেতু রোড ট্রিপ করি, ফলে বুঝতেই পারছো যে আমাদের জন্য গাড়িটা খুব সেফলি রাখা, পার্কিংটা খুব ম্যাটার করে। এবং তার সঙ্গে এই হোটেলটা অন্য ফেসিলিটিসের দিক থেকে, লোকেশনের দিক থেকে, সব কিছু থেকে আমাদের খুব ঠিকঠাক মনে হলো। আমরা এখানে যেহেতু এক রাতই থাকবো সেই জন্য তার আগে একবার তোমাদের ঝট করে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি রুমটা দেখিয়ে দিই। বিছানাটা যথেষ্ট বড় এবং কমফোর্টেবল, দেখে নিয়েছি। দুপাশে দুটো সাইড টেবিল করা আছে, চার্জিং পয়েন্ট এনাফ, ওখানে দুটো আছে, এপাশে একখানা, এখানে একটা স্টাডি আছে, সেখানেও চার্জিং এবং তোমরা যদি কেউ ল্যাপটপ নিয়ে কোনো কাজ করো, যেগুলো আমাদের ক্ষেত্রে খুবই দরকার হয়, তো সেই সমস্ত কিছুই ফেসিলিটিস আছে। আর দেখতেই পাচ্ছ টিভি রয়েছে, ঠিক যেমন এসিও রয়েছে। তো ডিসেম্বরে এটার কোনো ভূমিকা নেই, আর আমাদের সঙ্গে এর খুব একটা ভূমিকা থাকে না। ফলে আমাদের রুমে এলেই এত রকম কাজকর্ম থাকে, সারাদিন শ্যুট করার পর ডাম্প করা এবং খাওয়া দাওয়া এবং রেস্ট নেওয়া, নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলা। তো যাই হোক, এই হচ্ছে রুম। আর এখানে খুব সুন্দর একটা বসার জায়গায় বিদিশা মোটামুটি একটু বডিটা এলিয়ে দিয়েছে, তো
আমি হাফ ঘুমিয়েই পড়ছি প্রায়।
তাই তো
হ্যাঁ, মানে আমি অপেক্ষা করছি সত্যি বলতে কি যে কখন একটু ফুটেজগুলো ডাম্প হবে, তার আগে খেতে বেরোতে হবে একবার।
হ্যাঁ
তো কখন একটু ফুটেজগুলো ডাম্প হবে আর আমি একটু চিন্তা মুক্ত হব, মানে রাশ যতক্ষণ ডাম্প হয়ে চেক না হয় আমার কাজ শেষ হয় না।
একদম। এবং তার পাশাপাশি এটা তো আমাদের রুটিন, তোমাদের যারা এই হোটেলটায় আসবে বা হরিদ্বারে এসে যদি এরকম কোনো কারণে কেউ একটা লেওভারের জন্য থাকো, তাহলে অবভিয়াসলি প্রশ্ন থাকে অনেকের মনে যে ওয়াশরুমটা কেমন। চলো সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই, এসো। এখানে ওয়াশরুমটা বেশ ভালো, টিপটপ, দেখতেই পাচ্ছ, হট কোল্ড গিজার এবং টোয়েন্টি ফোর আওয়ার্স গরম জলের পুরো ব্যবস্থা আছে। আর এই দিকটা হচ্ছে পুরো স্নান করার জন্য ব্যবস্থা খুব ভালো। এই পাশে বাকি সব কিছু। আর এই হচ্ছে রুমের আপডেট। আমরা এখানে শুধু একটা রাত্রিই আছি, জাস্ট ছোটার মাঝখানে একটা ছোট্ট পিট স্টপ বলতে পারো। কাল সকালে আবার এখান থেকে রওনা দিয়ে আমরা যাব ফেরার পথে অন্যদিকে। চলো। দেখতে দেখতে গারোয়ালের জার্নি শেষ হয়ে এলো। ভাবতেই কেমন আশ্চর্য লাগছে। এই তো সেদিন গঙ্গোত্রী গেলাম, নেলং ভ্যালি দেখালাম তোমাদের, তুঙ্গনাথের স্নোফলের সাক্ষী হলাম। সত্যি সময় কিভাবে ছুটে পালায়। যাই হোক, এবার ঘরে ফেরার পালা। পরের পর্বে তোমাদের জন্য নিয়ে আসবো হরিদ্বার থেকে আমাদের ফিরতি পথের জার্নি।
তার আগে এই পর্বটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে নিয়ে থাকো তাহলে বলবো অনেক ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। এই ভিডিওটা নিয়ে কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। ইনস্টাগ্রাম আর ফেসবুকেও রেকর্ডিং মোডকে লাইক ফলো করতে ভুলো না। আবার দেখা হবে পরের জার্নিতে।